একাশি বছর, উনিশশো ছেচল্লিশ সালে, ইংরেজি উনিশশো ছেচল্লিশ সালে আমার জন্ম।
একাশি বছর বয়স এবং বাপরে, মানে
তখন চেহারাটা তো উত্তম কুমারের মতো চলছিল, আর সুন্দর চেহারা ছিল।
হুম
হ্যাঁ, তা ঠিক আছে, আপনার লুকসটা ভালো আছে। তখন ঠিক আছে, আপনি একটু বাইরে বসুন, আমরা একটু কথা বলে নিই। হ্যাঁ, একটু বাইরে বলে, তারপর দশ মিনিট পরেই আমাকে ডাকলো সুব্রত রায় প্রডিউসার, আপনি কাল থেকে আসবেন।
কোন মানে সাধক বামা খ্যাপাতেই আপনি তখন কাজ করেন প্রথম?
সাধক বামা সিরিয়াল, আর ওই ফার্স্ট শুরু। আমি এখন এখানে আছি একা, আর আমার এক বৌদি থাকেন, আর দেশের বাড়িতে ভাইপোরা আছে, খুড়তুতো ভাই তারা আছে।
হুম। বিয়ে করেননি?
না, আমি এটা করিনি, এবং আমার ইচ্ছা ছিল আমি সন্ন্যাসী হব।
হ্যাঁ।
আমি সন্ন্যাসী হব, তখন কাকারা বা বাড়ির সবাই বললো না, তোমার সন্ন্যাসী হতে হবে না। আমার অভিজ্ঞতা, আমি দুর্গাপুরে চাকরি করতাম, ওখানে মান্নাদের ফাংশন করতে এসছেন, গেস্ট হাউসে বসে আছেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মান্নাদেরকে প্রণাম করলাম, বসো বসো, কি প্রণাম করো না, আমি প্রণাম নিই না, ঠিক আছে। হ্যাঁ, আমি একটু গান গান করো, এই রবীন চ্যাটার্জি ছিল, রবীন তানপুরা দাও।
হ্যাঁ।
মান্নাদের সঙ্গে দেড় ঘন্টা গান করেছি, এবং মান্নাদে বলে তোমার গলা গলাটা এত মিষ্টি মধুর, আমি তো বোম্বেতে থাকি, যদি কলকাতায় থাকতাম আমি তোমাকে যেতে বলতাম। কাজ করলে এত মন ভালো থাকে, আর আমি যদি একদিন গান না করি না, আমার রাত্রে ঘুম হবে না।
হ্যাঁ।
শরৎকালে মা দুর্গা এলো, বনের পথে কাশের ফুলে মন যে ভরে গেল, শরৎকালে মা দুর্গা এলো। এটা আমার নিজের কথা, নিজের।
এই মুহূর্তে আমি রয়েছি ভি লাইন স্টুডিওতে, যেখানে একাধিক ধারাবাহিকের শুটিং চলে। আজ আমি এসেছি কুসুম ধারাবাহিকের শুটিংয়ে এবং সেখানে ভীষণ বিশেষ একজন ব্যক্তির সঙ্গে আমার আলাপ হলো এবং আমার মনে হলো তার জীবনটা বহু মানুষের জানা দরকার, খুব ইন্সপায়ারিং। দাদা রয়েছেন আমাদের সঙ্গে, দাদা নিজেই নামটা বলবেন, ফার্স্টে নামটা।
হ্যাঁ, আমার নাম শ্রী ইন্দুভূষণ রায়,
ইন্দুভূষণ রায় এবং বয়স একাশি বছর বয়স এবং
একাশি বছর, উনিশশো ছেচল্লিশ সালে, ইংরেজি উনিশশো ছেচল্লিশ সালে আমার জন্ম,
বাপরে, মানে স্বাধীনতার ওই সময়টার হ্যাঁ, মানে সাক্ষী আপনি, মানে সেই সময় ছোট, মানে সেন্সটা নেই, কিন্তু তবুও মানে তারপর পরবর্তী স্বাধীনতার পরবর্তী,
এক বছর আগে। না, তখন তো ছোট, এক বছর, এক হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, সেসব বিরাট ইতিহাস।
বাহ,
তখন অবশ্য আমরা গ্রামের দিকে থাকতাম।
হুম।
আমাদের গ্রাম হচ্ছে বর্ধমানের ওদিকে বাড়ি, ভাতার গুসকরা ওদিকে, ওখানকার ওখানকার ওখানে আমার বাড়ি, একদম ইন্টেরিয়ার ভিলেজ, যেখানে গ্রামে কাদা হতো, শুধু চাষবাস ছাড়া আর অন্য কিছু কেউ কিছু জানতো না।
হুম। হুম, এই দিকটা, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
দু একজন হয়তো একটা বাইরে চাকরি করতো, এইরকম টাইপের।
হ্যাঁ।
সব গ্রামে চাষবাসী চাষিবাসী লোক ছিল, আর ওই ঠাকুর পুজো এই হ্যান ত্যান এইসব নিয়ে সব গ্রামে সব কাটাতো।
হুম।
তবে খুব সে যে মানে কি আনন্দ ছিল, মানে আমরা একটা গ্রাম মানে একটা পরিবার ছিলাম। এই যে দুর্গাপুজো, দুর্গাপুজো আমাদের গ্রামে চারটে পুজো ছিল, চারটে পুজোয় চার দিন ওই চারটে বাড়িতে গ্রামের সমস্ত লোক তারা নিজেরাই গিয়ে রান্না করে ওই সমস্ত গাঁয়ের লোক খাবে।
হুম।
কি আনন্দ, মানে এর পরিবেশ।
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় বসে বসে একটা বৈঠকখানা ছিল, সেই বৈঠকখানায় বসে বসে গান, তাওয়া, তাস, পাশা, দাবা, ক্যারাম, তারপর এমনি গল্প এইসব হতো। সে কি আনন্দ।
এত জনের, এত জনের মধ্যে থেকে আহ, বড় হওয়া, সেখানে আজ দুটো মানুষ শুধু একা জীবন কাটাচ্ছেন।
হুম, দুটো মানুষ, হ্যাঁ, খুব খুব।
তার আগে বলে রাখি আমি যে দাদার সঙ্গে আলাপ কিভাবে, সেটা হলো যে কুসুম ধারাবাহিকে পুরোহিতের চরিত্রে অভিনয় করছেন দাদা। একাশি বছর বয়সে আমি দেখলাম যখন শট দিতে বলা হচ্ছে তখন দাদা হাসি মুখে শট দিচ্ছেন, এবং তারপর যতক্ষণ দাঁড়ানো, বসা, বিশ্রাম প্রায় না নেওয়া, এবং আমি বলেছিলাম ইন্টারভিউটা নেব, দাদা ঠিক দাঁড়িয়ে রয়েছেন বাইরে। আমার এত ভালো লাগলো। একটু যদি বলেন, মানে এই বয়সে এসে মানে এই যে এইভাবে মানে অভিনয়টা শুরু কবে থেকে এবং কেন করা, মানে সেটা যদি একটু বলেন।
আমি ওই যে বলছি, আমার দাদুরা গান করতেন, কাকা গান করতেন, দাদারা গান করতেন, সেই সব আমার গানের শোনা, শুনে আমার গান করতে হবে, আমাকে গান শিখতে হবে।
হুম। হুম।
গান ওই দাদারা গান করতো, আমি দাদারা বৈঠকখানায় গান করছি, আমি ঘরে পড়াশুনো করছি, কিন্তু কানটা আমার ওই গানের দিকে আছে, পড়াশুনোর দিকে না।
হুম। হুম।
তার ফলে আমি খুব বিশেষ লেখাপড়া সব করতে পারিনি।
হুম। গানটাই করতে।
গানটা নিয়ে ওই বারো বছর থেকে আজ একাশি, এখনো প্রতিদিন গান করি, গানের রেওয়াজ করি।
একটা গান তো শুনবো, কিন্তু মঞ্চে, মঞ্চে অনুষ্ঠান করতেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, মঞ্চ অনুষ্ঠান তো অনেক করেছি, অনেক করেছি।
আচ্ছা।
এই ধরুন আমরা বলি আমার অভিজ্ঞতা, আমি দুর্গাপুরে চাকরি করতাম, ওখানে মান্নাদের ফাংশন করতে এসছেন, গেস্ট হাউসে বসে আছেন, মান্নাদের গিয়ে প্রণাম করলাম, বসো বসো, কি প্রণাম করো না, আমি প্রণাম নিই না, ঠিক আছে, হ্যাঁ আমি একটু গান গান করো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই রবীন চ্যাটার্জি ছিল, রবীন তানপুরা দাও।
হ্যাঁ।
মান্নাদের সঙ্গে দেড় ঘন্টা গান করেছি, এবং মান্নাদে বলে তোমার গলা গলাটা এত মিষ্টি মধুর, আমি তো বোম্বেতে থাকি, যদি কলকাতায় থাকতাম আমি তোমাকে যেতে বলতাম। অজয় চক্রবর্তী ওখানে ফাংশন করতে যেতেন,
বাপরে!
পণ্ডিত অজয় চক্রবর্তী আমাকে পায়ে হাত দিয়ে ইন্দু কাকু বলে প্রণাম করতো। এবং অজয় চক্রবর্তী বলেছিল, ইন্দু কাকু তোমাকে চাকরি করতে হবে না, তুমি আমার সঙ্গে চলো।
আপনি কি চাকরি করতেন?
আমি দুর্গাপুর ডিপিএল এ চাকরি করতাম, দুর্গাপুর প্রজেক্টস লিমিটেড।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি গানটা করতেন, মানে জীবিকা নির্বাহ হিসেবে চাকরি, তাই তো?
গানটা হ্যাঁ হ্যাঁ চাকরি, এবং আমি চাকরি করতে করতে গানে টিউশনি করতাম।
আরে বাবা, গানের টিউশনিও করতেন?
এবং আমার ঘরে ওখানে যেতেন কোয়ার্টারেতে কমল বোস, শ্যামল বোস, উনি আমার কোয়ার্টারে গিয়ে রাখতে থাকতেন।
বাপরে! হুম।
শ্যামল বোস তবলা শেখাতেন, কমল বোস গান শেখাতেন।
দারুণ মানুষদের সঙ্গে সময় কাটিয়েছেন একটা সময়।
হ্যাঁ, বাপরে বাপ। আমি তারপরে আমি প্রথম গান শিখি জ্ঞান গোস্বামী ছাত্র কামিনীমোহন দেবাংশী দুর্গাপুরে, তিনি তার কাছে ধ্রুপদ ধামার ফার্স্ট।
বাপরে! হুম। আচ্ছা।
তারপর দাউদ খাঁ কান্দির, তারপর অনল চট্টোপাধ্যায় সুরকার গীতিকার, সতীনাথ মুখোপাধ্যায় গীতিকার সুরকার, জটিলেশ্বর মুখোপাধ্যায় গীতিকার সুরকার, এইসবের কাছে আমি গান শিখেছি।
বাপরে! আরে কাজ কি বলছেন!
এবং আমি জীবনে যা এত ভালো ভালো লোকের সংসর্গে এসেছি, এটা আমার জীবন ধন্য।
হুম।
আমার এই সামান্য গ্রামের ছেলে আমি, আমি যে যা পেয়েছি এ আমার কল্পনার অতীত।
কিন্তু গানটাকে পেশা হিসেবে নিলেন না কেন?
নিতে চেয়েছিলাম।
হ্যাঁ।
আমি আকাশবাণীতে পাঁচবার ছবার অডিশন দিয়েছি, আধুনিক, নজরুলগীতি, ভক্তিগীতি, হয়নি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপর দূরদর্শনে ওদিকে অডিশন দিয়েছি, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় ছিলেন, মানে গানের অডিশন নিলেন, হলো না।
হুম। হুম।
কিন্তু আমি দু হাজার দশ থেকে তখন দেখলাম যে ঠিক আছে, তাহলে গান হবে না, কি করব। এবং আমার ইউটিউবে আমার গান শুনবেন ইন্দুভূষণ রায়,
ইন্দুভূষণ রায় ইউটিউব চ্যানেলটার নাম, তাই তো?
আমার না, আমার চ্যানেল নিজের নামে, এবং ফেসবুকেও আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা ওখানে আমি ওই আমি দু হাজার দশ সালে অরিন্দম গাঙ্গুলি ছিলেন সাধক বামাক্ষ্যাপার, ওনার কাছে এলাম।
বাহ! হ্যাঁ।
আমি কিন্তু কাউকে কোনো জায়গায় ভয় করতাম না, জানেন তো।
হুম।
ওই যখন ওই রেডিও ওখানে হলো না, তখন অরিন্দম গাঙ্গুলি এসে ওখানে দাঁড়া গিয়ে অরিন্দম গাঙ্গুলিকে এসে, আর প্রডিউসার সুব্রত রায় বসে আছে, আমি গিয়ে প্রণাম করলাম, নমস্কার, কি ব্যাপার, আসুন বসুন, কি কি হলো?
চেষ্টাটা করেই গেছে বিভিন্ন ভাবে।
আমি একটু অভিনয় অভিনয় করতে চাই, অরিন্দম গাঙ্গুলি বলছে, আর সুব্রত রায়ের পাশে প্রডিউসার বসে আছে, রাইটার বসে আছে পাশে।
হুম হুম হুম
হ্যাঁ তাই। তা আমার তখন চেহারাটা তো উত্তম কুমারের মতো চলছিল, সুন্দর চেহারা ছিল।
হুম।
হ্যাঁ, তা ঠিক আছে, আপনার লুকসটা ভালো আছে, তখন ঠিক আছে আপনি একটু বাইরে বসুন, আমরা একটু কথা বলে নিই। একটু বাইরে বলে, তারপর দশ মিনিট পরেই আমাকে ডাকলো সুব্রত রায় প্রডিউসার, আপনি কাল থেকেই আসবেন সাধক বামাক্ষ্যাপা সিরিয়াল, ওই ফার্স্ট শুরু।
কোন মানে সাধক বামা খ্যাপাতেই আপনি তখন কাজ করেন প্রথম?
এবং ওই অরিন্দম গাঙ্গুলি আমাকে করে দিলেন।
আরে বাবা!
এবং ওখানে আমি সবচেয়ে পুরনো পুরোহিত হিসেবে সাড়ে চার বছর এক টানা কাজ করেছিলাম।
মানে আপনি কি ধারাবাহিকে শুধু পুরোহিত হিসেবেই?
হ্যাঁ, মেন পুরোহিত।
আচ্ছা, কেন মানে অন্যান্য চরিত্র কেন করেননি?
না, সেটাও আমি করি নাই, না ওটা তো
আচ্ছা আচ্ছা, সেটা চলে এসছে, মানে পুরোহিত মানেই আপনাকে ভাবা হয়।
মেন পুরোহিত। আমি যে একটা ওখানে সবসময় মন্দিরে থাকতাম।
আপনাকে সব মন্ত্র মুখস্থ হয়ে গেছে এই যে করতে করতে যেটা হয় শুটিং?
না, সেটা ঠিক হয়নি, সেটা বললে ভুল হবে, সেটা ঠিক হয়নি।
হুম।
তবে আমি বাড়িতে এমনি বাড়িতে বসে পুজো করি, নারায়ণ শিব বেদ পড়ি, উপনিষদ পড়ি, দশাবতার স্তোত্র পড়ি, গীতা পড়ি, বাইবেল পড়ি।
হুম। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার, আমি তো বললাম আমি এখন এখানে আছি একা, আর আমার এক বৌদি থাকেন, আর দেশের বাড়িতে ভাইপোরা আছে, খুড়তুতো ভাই তারা আছে।
হুম। বিয়ে করেননি?
না, বিয়েতে করিনি। এবং আমার ইচ্ছে ছিল আমি সন্ন্যাসী হব।
হ্যাঁ।
আমি সন্ন্যাসী হব, তখন কাকারা বা বাড়ির সবাই বলল, না, তোমার সন্ন্যাসী হতে হবে না, তুমি এই বৌদি, আমার বাড়ির বৌদির সেবা করবে।
হ্যাঁ।
সেই থেকে আমাকে বৌদিকে দেখাশোনা করতে হয় সব তার।
গান গেয়ে সন্ন্যাস জীবন কাটাবেন ভেবেছিলেন, সঙ্গে থাকবে গান এমনি?
হ্যাঁ, না গান আমি আমি একদম একদম সন্ন্যাস, পুরো সন্ন্যাস আমি।
হ্যাঁ।
এবং তার জন্য আমি ওই চাকরি করতে করতে সমস্ত ঘুরেছিলাম, উত্তর ভারত, দক্ষিণ ভারত সব ঘুরেছিলাম, এবং ঠিক করেছিলাম উত্তর কাশিতে গিয়ে থাকবো একটা আশ্রমে।
হুম। প্রচুর অভিজ্ঞতা আপনার জীবনে।
হ্যাঁ, আমি অমরনাথ হেঁটে হেঁটে গেছি, অমরনাথ হেঁটে হেঁটে বেরিয়েছি, এখানে কন্যাকুমারী গেছি, মোটামুটি নর্থ সাউথ মোটামুটি সব ঘোরা আছে।
বাহ! এই যে এত ঘন্টার পর ঘন্টা শট দেওয়া দাদা, শরীর খারাপ হয় না? মানে
না, আমার কাজ করলে এত মন ভালো থাকে, আর আমি যদি একদিন গান না করি না, আমার রাত্রে ঘুম হবে না।
হ্যাঁ। আরে
সুর আমার সব প্রাণ।
বাহ!
আমি একটু ওই আগমনী গান একটা করেছি, সেটা আমি দু লাইন শোনাচ্ছি।
নিশ্চয়ই নিশ্চয়ই, এটা অবশ্যই একটু এদিকে তাকান।
শরৎকালে মা দুর্গা এলো, বনের পথে কাশের ফুলে মন যে ভরে গেল, শরৎকালে মা দুর্গা এলো। এটা আমার নিজের কথা, নিজের সুর। আরো অনেক বড় আছে, সারাদিন অভিনয় করছি তো এখন আর সেই কথাগুলো ঠিক মনে পড়বে না এখন।
হ্যাঁ, আর শরীরটা একদম একদম, না না ঠিক আছে, আপনি
আমি তো জানি না, আমার কাছে ফোনে অবশ্য কিছু আছে রেকর্ডিং করা, সে
আমরা খুঁজে নেব। আর একবার চ্যানেলটার নাম বলে দিন, সবাই দেখবেন।
ইন্দু এই তো ইন্দুভূষণ রায়,
ইন্দুভূষণ রায়, সকলে দেখবেন। আপনি খুব ভালো থাকুন, ইউটিউব এবং ফেসবুক।
ইউটিউব এবং ফেসবুক।
আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম, আমি আর আধুনিক আধুনিক জটিলেশ্বর মুখোপাধ্যায় আর সতীনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে কথাটা বলি। ওনার বাড়িতে গান শিখতে আসতাম, বেগবাগানে থাকতেন, তা আসতাম সকালে অনল চট্টোপাধ্যায়ের কাছে দশটা থেকে আবার এগারোটা শিখে সতীনাথ মুখোপাধ্যায় দুপুরে এলাম।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
সতীনাথ মুখোপাধ্যায় বাড়িতে আমাকে এসে খেতে হবে। উৎপলা সেন এবং সতীনাথ এত ভালোবাসতেন আমাকে, এই ইন্দু এসেছে, এই খাওয়া, এই আমার জন্য করে রাখা, এই ইন্দু খা, এটা খা।
হুম। হুম। হুম।
খেয়ে দিয়ে সবাই চলে গেল। তখন আমাকে নিয়ে গান শেখালো। গান শেখিয়ে হয়ে গেল যেমনি, তখন সতীনাথ মুখোপাধ্যায় সতীনাথ মুখোপাধ্যায় এবং উৎপলা সেন আমাকে বললো, ইয়ে চ হাওড়া স্টেশন তোকে ছেড়ে দিয়ে আসি।
হুম। আচ্ছা।
দিয়ে ওনারাও কাঁদছে, আমিও কাঁদতে কাঁদতে চলে আসতাম। এইভাবে আমার জীবন।
আরে না না, আপনি ভালো থাকুন, আমাদের শেষ করতে হবে, হয়তো আরো অনেক কথা আছে, কারণ শর্ট শর্টে আবার যেতে হবে।
হ্যাঁ
আপনারা দাদাকে দেখতে পাবেন কুসুম ধারাবাহিকে এবং অবশ্যই তার গান শুনতে পারবেন ইন্দুভূষণ রায়, সেই YouTube channel, Facebook channel.
হ্যাঁ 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 হ্যাঁ
Thank you দাদা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ thank you. হ্যাঁ, সবাই আপনারা ভালো থাকবেন, পুজোয় সবাই আনন্দ করুন, ভালো থাকুন, আনন্দ করে থাকুন।
এক- একদম।
আর কি বলবো, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, সকলে সুখী থাকুন, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি।
ঠিক ঠিক, ভালো থাকুন।
হ্যাঁ।